আজকের ভিডিওটা স্টেশন থেকেই শুরু করছি। আজকে যাচ্ছি আমি আর সৌভিক দুজন মিলে একটা অন্য কাজের উদ্দেশ্যে। সেই মতো ট্রেনে উঠেও পড়েছি। আজকে যাব অন্য একটা কাজে, অন্য এক্সপিরিয়েন্সও হবে। তো আমরা আমাদের ট্রেনে এখানে এত পরিমাণে ভিড় হয়েছে, ওই জন্য নেমে পড়েছিলাম বারুইপুরে। বারুইপুরে নেমে দেখতে পেলাম খুব সুন্দরভাবে ফুড স্যালাড বিক্রি হচ্ছে। ওই জন্য আমার সৌভিক বলল যে খাবি? আমি বললাম হ্যাঁ। তো দুজন মিলে ভাগ করে খেয়ে আমরা নিউ গড়িয়াতে নেমে পড়েছি। এত পরিমাণে ভিড় হয়েছিল, ভাবলাম আমরা মেট্রোয় করে যাব। তো সেই মতো মেট্রোর জন্য এখানে ওয়েট করছিলাম। তো আমরা যেহেতু আজকে যাব হাওড়াতে, তো হাওড়াতে যাওয়ার জন্য আমরা এখানে নিউ গড়িয়া থেকে মেট্রো ধরেছি। মেট্রো ধরে আমরা যাব এসপ্ল্যানেডে। তো ওখানে গিয়ে আমরা যে নদীর তলা থেকে যেই ট্রেনটা যায় সেটায় কিন্তু আমরা যাব। আমরা কিন্তু সবাই এক্সাইটেড হয়ে রয়েছিলাম। সবাই বলতে আমি আর সৌভিক দুজনেই, আমরা দুজনেই কেউ এই আন্ডার ওয়াটার যে মেট্রোটা রয়েছে এটা আমরা কেউই কিন্তু চড়িনি। আর বলতে গেলে এখানকার রাস্তাও আমরা জানি না, দুজনেই গুলিয়ে ফেলছিলাম আর দুজন দুজনের মধ্যে ঝগড়াঝাটি করছিলাম। তারপরে সবাইকে জিজ্ঞাসাবাদ করে, পুলিশকে জিজ্ঞাসা করে ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি আন্ডার মেট্রোতে যেটা চড়ে, আন্ডার ওয়াটার মেট্রো, ওইখানে। তো তারপরে আমরা কিন্তু ওখানে গিয়ে নেমে পড়েছি হাওড়া মেট্রো স্টেশনে। খুব সুন্দর এক্সপিরিয়েন্স ছিল, যেটা কিন্তু আমি ফার্স্ট টাইম যেটা করলাম, খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা এটা নদীর তলা থেকে যে মেট্রোটা যায় সেটা কিন্তু চড়েছো কিনা কমেন্ট করে জানিও। তারপর স্টেশনে নেমে আমরা দুজনে কফি খেলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর সারাক্ষণ কিছু খাইনি। এখন বাজে প্রায় 12টা, কিছু খাওয়াও হয়নি। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সাথে ছাতাও ছিল না। তারপরে চারিদিক ঘুরছিলাম। হাওড়া স্টেশনে সেরকমভাবে আমার আসা হয়নি মেট্রো স্টেশনে, আর হাওড়ার ব্রিজের কাছেও আসা হয়নি, তবে এসেছিলাম বাসে করে। তো তারপরে অনেকক্ষণ ওয়েট করার পর আমরা ভিতরে চলে গেছিলাম ফুল মার্কেটের কাছে, এশিয়ার সবথেকে বড় ফুল মার্কেট, যেটা কিন্তু আমি আগে কখনোই আসিনি। আমি এই ফুলগুলো দেখে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম, এত ভালো লাগছিল। আর যাদের যাদের জুঁই ফুল ভালো লাগে তারা তো আরও পাগল হয়ে যাবে। আর যেমন আমি হয়ে গেছিলাম, আমার মনে হচ্ছিলো সব ফুলই আমি টোটালি নিয়ে চলে যাই। এত সুন্দর, এত চারিদিকে একটু হলেও নোংরা হলে কি হবে, বেশ সুন্দর গন্ধটা নোংরাটাকে মানে মিটিয়ে দিচ্ছিলো, এরকম ব্যাপার একটা। তো আমরা অনেকগুলো ফুল এখানে কিনেছি, শুধু মাত্র কালকে জগন্নাথ দেবের উল্টো রথ রয়েছে যেহেতু, সেজন্য আমরা অনেক ফুল দেখছিলাম। আর এখানে বিয়ের জন্য যে মালাগুলো বিক্রি হচ্ছিল এত সুন্দরভাবে বানিয়েছে এনারা যে আমি আগে কখনোই দেখিনি। তারপরে মালা নিয়ে আমার এত শরীর খারাপ লাগছিল, বাইরে বেরিয়ে সেখানে দাঁড়িয়ে পড়েছি, আমার ভালো লাগছিল না, আর কিছু খাওয়া হয়নি, এমনিতে শরীরটা খারাপ ছিল। তো তারপরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
একটু ওয়েট করছিলাম, আমার একটা ভাই আসবে, তার সাথেই যাব, সাথে গিয়ে বাড়ি ফিরবো এবার ট্রেনে করে।
আমরা সবে বাড়ি আসছি, এখন বাজে প্রায় 3:30 4টে। আমরা এখনো কিছু খাইনি, আমাদের লাস্ট ট্রেন ছিল, তাই জন্য আমরা ছুটে ছুটে আমরা ট্রেনটা ধরেছি। আর দেরি হয়ে যাবে বাড়ি আসতে সন্ধে, তো সেজন্য তাড়াতাড়ি করে ট্রেনটা ধরে নিয়েছি। আর এই ফুল, আর কী কী ফুল কিনেছি তোমাদের ওখানে রাখবো যখন তখন দেখাবো। এখন চলো যাই, ঠাকুর ঘরে সব সাজিয়ে রেখেছি, এনেছি, এখানে গুছিয়ে রাখবো। কালকে মাসির বাড়ি সব চলে যাবে, কারণ আমার দিদির বাড়ি রাখার জায়গা নেই, ওই জন্য এখানে নিয়ে এসেছে। দে আমার উপর তুলে দে, এটা ভিজিয়ে রাখতে হবে, এটা ভিজিয়ে রাখতে হবে, ওই জন্য আমি এখানে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। এই মালা, এখানে এই মালাগুলো কিনেছি, একটা একটা করে রাখি। আর এখানে বেশিরভাগটা কিনেছি চেন মালা। এইটা হলো চেন। সে তো ব্যস্ত, দাঁড়াও না, আমি এখানে ঝুলিয়ে রাখছি। দাঁড়াও, এটা একসাথে ফুল টুল গুছিয়ে এখন খেতে বসেছি। মা করেছে ডিমের ঝোল ভাত, সেটাই খাচ্ছি। খুব খিদে পেয়েছে, বাইরে একটুও কিছু খাইনি, অন্যদিনে বেরোলে খাই, আজকে খাইনি। আসলে খুব বাইরে বৃষ্টি হচ্ছে, দাঁড়াতেও ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো বাড়ি চলে যাই, বাড়ি আসলেই ভালো হয়, তো সেজন্য কিছু খাওয়াও হয়নি। এখন এই ভাত খেয়ে উপরে গিয়ে একটু শোবো। আজকে হাওড়া থেকে ফুল এনে তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। তো আর আজকে দুপুর রাত্রিবেলা কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। আর মায়ের পায়ে কেটে গেছে, যে অনেকটা রক্ত বেরোচ্ছে, হাঁটা চলা করলেই রক্ত বেরোচ্ছে, নখটাই ফেটে গেছে। এই নখটা না, মানে পায়ের বুড়ো আঙুলটা নখটা পুরো ফেটে গেছে। তো বেশি না বকবক করে চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। এটা হলো ভাত। আজকে আমি আলাদা করে কোনো রুটি তরকারি কিছু করিনি, কারণ হচ্ছে ভালো লাগেনি এসে, বুঝতেই পারছো জার্নি করে। কুমড়ো আলুর তরকারি নিরামিষ করে করেছি, আর কাটাপোনার ঝোল। ঝোল বলতে গেলে একটু গায়ে গায়ে পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে একটু গায়ে গায়ে করেছি। অনেকগুলো লোক, বুঝতেই পারছো। সকাল থেকে সে সময় পাইনি গোপালের কাছে আসার, তো আমি গেছিলাম তো জানো ফুল আনতে, তো সেজন্য এখানে আসতে পারিনি। তো সবে অনেকক্ষণ এসেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুরের গোপালকে খেতে দিয়েছি, এই প্রসাদ আমার হাতে, আর ঘুম পাড়িয়ে দিয়েছি। বেশি কথা বলবো না, চলে যাব। আর এই দেখো এক ঝুড়ি দোপাটি ফুল, এটা কালকে পুজো হবে। কালকে মাসির বাড়ি জগন্নাথ দেব আছে, তো সেখানে নিয়ে যাওয়া হবে। এখন এগুলো এখানে রয়েছে। এই কত বড় বড় চেন দেখো, পুরো আমাদের এই ঠাকুর ঘরটা শুধু রজনীগন্ধার সেন্ট বেরোচ্ছে। আর যেন এখান থেকে যেতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটা মালা আমাদের ঘরে নিয়ে গিয়ে রাখি। তো সত্যি একটা ঘরে মালা নিয়ে গিয়ে রাখবো। রাখবো বলতে গেলে আমাদের ওপরে যে একটা ঠাকুর রয়েছে, একটা না দুটো দুটো ঠাকুর রয়েছে, তো এটা এত চেপে বেঁধেছে খুলতেই পারছি না। তো এখানে রাখা হয়েছে কারণ আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ রয়েছে। লক্ষ্মীনারায়ণ গোপালকে আগে পুজো সকালবেলা কাকিমা দিয়ে দেয়, তো আগে কাকিমা পুজো দিয়ে দেবে, তারপরে মাসির বাড়ি মানে সামনে নিয়ে যাওয়া হবে। তো কালকে উল্টো রথ, তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর তোমরা যারা আমার বাড়ির কাছাকাছি থাকো তারা অবশ্যই আমাদের বাড়ির রথে এসো, ঘুরে যেও। আর কালকে আমাদের বাড়িতে ভোগ হিসেবে খিচুড়ি আর আলু কষা করা হবে, তো তোমরা অবশ্যই আমার বাড়িতে আসবে। যারা যারা আমার চেনো, আমার বাড়ির কাছে বাড়ি, তারা অবশ্যই আসবে, তোমাদের আমন্ত্রণ রইল। তো কালকের ভিডিও অবশ্যই মিস করো না, দেখতে থাকো উল্টো রথে আমাদের কি কি হচ্ছে, প্রত্যেকটা কি কি করছি। যেমন ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, কালকেও তেমন শেয়ার করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাত অনেক হলো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, ঘুমাবো, কারণ অনেক ভোরে উঠেছি। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকবে। কালকে ব্লগ দেখতে একদম ভুলো না।